প্রিয় ছাত্রছাত্রী, আজকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টারের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব। তাহলে আমি যে অঙ্কটা তোমাদের করিয়ে দিব সেই অঙ্কটা হচ্ছে নয় নম্বর অঙ্কটা। নয় নম্বর, কলমের মূল্য প্রতি ডজনে ছয় টাকা কমলে, কলমের মূল্য প্রতি ডজন মানে এক ডজন মানে বারোটাতে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করি। তাহলে কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? তাহলে আমি ধরে নেই, মনে করি মনে করি কমার পূর্বে কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ইকুয়াল টু এক্স টাকা, এটা আমি ধরে নিলাম। তাহলে প্রতিজন কলমের মূল্য এক্স টাকা, তার মানে বারোটা কলমের মূল্য কত? এক্স টাকা। বারোটা কলমের মূল্য এক্স টাকা। তাহলে বারো টাকায় পাওয়া যায় এক্সটি কলম। তাহলে বারো টাকায় সরি এক্স টাকায় পাওয়া যায় বারোটি কলম। এক্স টাকায় এক্স টাকায় পাওয়া যায় বারোটি কলম। তাহলে এক টাকায় পাওয়া যায় কত? এতটি কলম। তাহলে অনুরূপে অনুরূপে দাম কমার পর দাম কমার পর তাহলে প্রতি ডজনে কত টাকা কমলো? ছয় টাকা। তার মানে বারো বারোটা বারোটা কলমে ছয় টাকা কমলো। তাহলে দামটা হয়ে গেলো এক্স মাইনাস সিক্স। তাহলে এত টাকায় পাওয়া যায় বারোটি কলম। তাহলে এক টাকায় পাওয়া যায় বারো বাই এক্স মাইনাস সিক্স এতটি কলম। তাহলে কমার পূর্বে এক টাকায় পাওয়া যাচ্ছে এতটা কলম, আর কমার পর এক এক টাকায় পাওয়া যাচ্ছে এতটি কলম। তার মানে তার মানে এখানে এতটি কলমের মূল্য, এতটি কলমের মূল্য কত? এক টাকা, তাই না? এতটি কলমের মূল্য হচ্ছে এক টাকা। তাহলে তিরিশ টাকায় পাওয়া যায়, তাহলে তিরিশ টাকায় আরও তিনটি কলম বেশি পাওয়া যায়, তাই তো? তাহলে তিরিশ টাকায়, তিরিশ টাকায়, তাহলে তিরিশ টাকায় কমার পূর্বে পাওয়া যায়, কমার পূর্বে তাহলে পাওয়া যাবে কতগুলো কলম? তাহলে তিরিশ টাকায় পাওয়া যাবে কয়টা কলম? বারো গুণন তিরিশ বাই এক্স কমার পূর্বে এতটি। তাহলে তিরিশ টাকায় কমার পরে পাওয়া যায়, তাহলে বারো ইন্টু তিরিশ বাই এক্স মাইনাস সিক্স এতটি কলম। তাহলে মানে তিনটা কলম বেশি পাওয়া যাচ্ছে, তার মানে এখানে তিনটা কলম বেশি আছে। তার মানে শর্তানুসারে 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 তাহলে বারো, তাহলে কমার পূর্বে কি হচ্ছে তিনটে কলম, তার সঙ্গে এই যে তিনটে কলম বেশি পাওয়া যাচ্ছে, তাহলে এটা সমান। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণটা তৈরি। এবার সাজিয়ে নিতে হবে। দ্বিঘাত সমীকরণটা তৈরি করলাম আমরা, সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর এটা সমাধান করতে হবে। সমাধান করে এক্সের মান বার করতে হবে। এক্সের মান যা বার হবে সেটাই হবে উত্তর। প্রতি ডজন কলমের মূল্য কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ওই এক্স টাকা, এক্সের মান যেটা বের হবে। সরি, এখানে ইন্টু তিরিশ আছে, ইন্টু তিরিশ। তাহলে এটা কীভাবে করব? তাহলে এটা সমাধানটা করি। তাহলে সমাধানটা করি বারো ইন্টু তিরিশ, আমি এটা এই পাশে নিয়ে গেলাম, by x minus six minus বারো ইন্টু তিরিশ, সরি এটা এক্স, এটা এক্স হবে, minus x equal to three. তাহলে এখানে যদি আমরা সমাধান করতে যাই, তিন দ্বারা প্রত্যেকটা কাটবে, তাহলে একশো কুড়ি থাকলো এখানে, একশো কুড়ি ব্র্যাকেটে রাখলাম। তাহলে x into x minus six, আর এখানে হবে কত x minus x plus six equal to one, equal to কত হয়ে গেল ওয়ান। তাহলে এবার এক্স এক্স কাটলো, এক্স এক্স কাটলো এখানে, তাহলে এখানে হচ্ছে ছয় দ্বারা একশো কুড়ি গুণ করলে সাতশো কুড়ি, সাতশো কুড়ি বাই কত X square minus six X equal to one. তাহলে এইখান থেকে আমরা পাচ্ছি X square minus six X minus কত সাতশো কুড়ি ইকুয়াল টু শূন্য। তাহলে এটা যদি আমরা এটা যদি লসাগু করি, এটা যদি লসাগু করি আমরা সাতশো কুড়ি, সাতশো কুড়িকে যদি লসাগু করি তাহলে ছয় মাইনাস দিয়ে মিলাতে হবে, মিডিল টার্ম ফ্যাক্টরাইজ, তাহলে তিরিশ আর কত হবে, তিরিশ আর চব্বিশ আসবে, তিরিশ আর চব্বিশ। তাহলে মাইনাস এটা তিরিশ মাইনাস চব্বিশ, এটা মিডিল টার্ম ফ্যাক্টরাইজ মাইনাস সাতশো কুড়ি ইকুয়াল টু শূন্য। তাহলে X square minus thirty X plus twenty four X minus সাতশো কুড়ি ইকুয়াল টু জিরো। তাহলে এক্স কমন গেল, তাহলে এক্স মাইনাস তিরিশ প্লাস চব্বিশ কমন গেল, এটা এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু শূন্য। তো এখানে কত হবে এক্স মাইনাস তিরিশ ইন্টু এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু শূন্য। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত তিরিশ কমা মাইনাস চব্বিশ, এটা অগ্রাহ্য, কারণ কলমের সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে সুতরাং কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য, সুতরাং কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত তিরিশ টাকা, এটা হবে অ্যান্সার। তাহলে এইভাবে আমাকে অঙ্কটা করতে হবে। এরপরে যে অঙ্কগুলো আছে আছে তোমরা এই অঙ্কগুলো চেষ্টা করবে, এই অঙ্কগুলো অবশ্যই পারবে, তোমরা চেষ্টা করবে এই অঙ্কগুলো। যদি না হয় তাহলে কমেন্টে আমাকে জানাবে, আমি অবশ্যই করে দেব।